প্রিয় দর্শক, আজ আপনাদের একটা হাদিস শোনাবো। মুসলিম শরীফের একুশশো সাতষট্টি নম্বর হাদিস। মুসলিম শরীফের একুশশো সাতষট্টি নম্বর হাদিস। আসুন আমরা রহমাতুল্লিল আলামিন, সারা বিশ্ববাসীর জন্য যিনি রহমত স্বরূপ প্রেরিত হয়েছেন, সেই নবী কেমন ছিলেন এটা জেনে নিই, এবং সেই নবী কতটুকু কতটা মানবতাবাদী ছিলেন সেটাও জেনে নেই। হাদিসটা হলো, নবী মুহাম্মদ বলছেন, লা তাবদাউল ইয়াহুদা ওয়ালান নাসারা বিসসালামি, বলছেন যে তোমরা ইহুদি এবং খ্রিস্টানদেরকে আগে সালাম দিও না। তারপরে বলছেন ফাইযা লাকিতুম আহাদাহুম ফি তারিকিন, যদি তোমরা তাদের কারোর সাথে রাস্তায় দেখা হয়, রাস্তায় যদি তাদের সাথে তোমাদের দেখা সাক্ষাৎ হয়, ফালতারুহু ইলা আদিয়াকিহি, তাহলে তোমরা তাদেরকে রাস্তার সংকীর্ণ অংশ দিয়ে চলতে বাধ্য করো। তাহলে দেখুন এখানে কি শেখানো হচ্ছে যে তোমরা মুসলিম দেশে ইহুদি খ্রিস্টানরা বসবাস করলে তারা যদি রাস্তা দিয়ে হাঁটে তাহলে তাদেরকে রাস্তার মাঝ দিয়ে বা রাস্তায় যে স্বাভাবিকভাবে হাঁটবে এটা তোমরা দিও না, বরং তাদেরকে রাস্তার সংকীর্ণ অংশে মোটামুটি নিচু হয়ে, মোটামুটি মুসলিমদের আনুগত্য করে বা মোটামুটি একবারে জড়সড় হয়ে হাঁটবে, এটা এটা করতে তোমরা বাধ্য করো। হাদিসটা যেহেতু মুসলিম শরীফের হাদিস, তাহলে নিশ্চয়ই সহিহ হাদিস। আমি জানি আপনারা এই হাদিসের প্রেক্ষাপটে অনেক রকমের ব্যাখ্যা, যে এই হাদিসটা অমুক প্রেক্ষাপটে নাজিল হয়েছে বলা হয়েছিল, এই হাদিসটা ওই কারণে সেই যুগের এই প্রেক্ষাপট সেই প্রেক্ষাপট অনেক কিছুই বলে থাকবেন, বলবেন। কিন্তু সর্ব সর্বশেষ কথা, প্রেক্ষাপট, ইতিহাস, ধরন, সময়, স্থান, যুগ, দেশ, এই সবকিছুর পরে কি মনে হয় এটা একজন নবীর কথা হতে পারে? আল্লাহর প্রেরিত যিনি নবী তার কথা এটা হতে পারে, এটা কি মনে হয়? এখন এই হাদিসের এগেনস্টে একটা হাদিস আপনারা বলবেন, সেটাও আমি জানি। সেটা হলো যে বুখারী শরীফের হাদিস, হাদিস নম্বর হলো পাঁচ হাজার ছয়শো তেষট্টি। সেখানে বলা হচ্ছে ইন্না নাবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাররা আলা মাজলিসিন ফিহি আখলাতুম মিনাল মুশরিকিন ওয়াল মুসলিমিন, আখলাতুম মিনাল ইয়াহুদ ওয়াল মুসলিমিন। হাদিসটা এরকম, রাসূল মুহাম্মদ উনি একটা মজলিস থেকে মজলিসের পাশ দিয়ে যাচ্ছিলেন, সেখানে মুসলমানও ছিল ইহুদিরাও ছিল। ফাসাল্লামা আলাইহিম, তিনি তাদেরকে সালাম দিলেন। বুখারী শরীফের পাঁচ হাজার ছয়শো তেষট্টি নম্বর হাদিস। এই হাদিস দিয়ে আবার কেউ কেউ বোঝানোর চেষ্টা করবে, দেখো ওখানে ইহুদি ছিল মুসলিম ছিল, নবী সকলকে সালাম দিলেন। কিন্তু বোঝার বিষয় হলো এখানে ইহুদি মুসলিম সবাই ছিল, উনি মুসলিমদেরকেই সালাম দিয়েছেন। যদি ধর ইহুদিদেরকেও সালাম দিয়েছেন তাহলে নিজেই নিজের কথা ব্রেক করেছেন, এক। আর দ্বিতীয়ত ওই যে একটু আগে বললাম যে ফালতারুহু ইলা আদিয়াকিহি, তাদেরকে রাস্তার সংকীর্ণ অংশ দিয়ে চলতে বাধ্য করে, এটার কি ব্যাখ্যা দিতে পারবেন? এখন এর ব্যাখ্যা আপনারা যদি দিতে চান সেক্ষেত্রে আমি আপনাদেরকে আমি হেল্প করছি যে আপনাদের ব্যাখ্যা যদি এই হাদিসের ব্যাখ্যা খোঁজেন তাহলে আস-সাহবাতুল ইসলামিয়া এই কিতাবটা ইবনে উসাইমিন, সৌদি আরবের বিশিষ্ট আলেম ইবনে উসাইমিন, ওনার লেখা বইয়ের মধ্যে এই হাদিস এই হাদিসগুলোর ব্যাখ্যা পাবেন। ওনার লেখা যে বই আছে আস-সাহবাতুল ইসলামিয়া, সেটার একশো উননব্বই নাম্বার পৃষ্ঠায় আপনারা এই হাদিসের নিয়ে বিস্তারিত পাবেন। তারপরে জাদুল মাআদ নামক যে কিতাবটা আছে সেটার দ্বিতীয় খণ্ডের চারশো পঁচিশ নাম্বার পৃষ্ঠায় আপনারা এটা পাবেন। এরপর হলো কুরতুবী শরীফের এগারো নম্বর খণ্ডের একশো তিন নম্বর পৃষ্ঠায় এই হাদিসটা পাবেন। ফাতহুল বারীর এগারো নম্বর খণ্ডের পঁয়ত্রিশ নম্বর পৃষ্ঠায় আপনারা এই হাদিসটা নিয়ে বিস্তারিত আলোচনা পাবেন। আমি কিন্তু কোনো নাস্তিকের বইয়ের নাম বলিনি, আমি কিন্তু কোনো কাফের মুশরিক ইসলামের শত্রুদের বইয়ের নাম বলিনি, জাদুল মাআদ, কুরতুবী, ফাতহুল বারি, আস-সাহওয়াতুল ইসলামিয়া, যে, যে কটা কিতাবের নাম বললাম সব কিন্তু একবারে খাঁটি খাঁটি মুসলমানদের লেখা বই। আপনারা এটা পড়েন, এই হাদিসের ব্যাখ্যাটা ব্যাখ্যাগুলো পড়ুন, পড়ার পরে আপনারা ডিসাইড করেন যে ইসলাম যে ধর্ম এবং কেমন ধর্ম এবং ব্যক্তি নবী মুহাম্মদ আসলে কেমন মানুষ।
যারা আমার বর্তমান অবস্থান নিয়ে খুব কষ্টের মধ্যে আছেন বা অনেক কষ্ট পেয়েছেন যে আমরা যে হুজুরের পিছনে নামাজ পড়েছি বা আমরা যে ভাইকে এত ভালোবেসেছি তিনি কেন এভাবে হুট হুট করে ইসলাম ত্যাগ করলেন আর হুট করে কিভাবে কেন আমাদেরকে এভাবে আঘাত করলেন, এই বিষয়টা নিয়ে তাদের মনের মধ্যে অনেক প্রশ্ন আছে এবং খুব কষ্ট আছে, আমি এটা ফিল করি। এবং আমি আমার দীর্ঘ দীর্ঘদিনের ইমামতি এবং যে মাদ্রাসার প্রিন্সিপালের দায়িত্ব পালন করেছি, এইসব করতে গিয়ে বহু মানুষের সাথে ভালোবাসা এবং অনেক আন্তরিকতা, আবেগের অনেক সম্পর্ক হয়ে গিয়েছে। হাজারো বন্ধু ছিল আমার, হাজারো লোক আমার পিছনে নামাজ পড়তো। এই সব কিছু থাকা সত্ত্বেও আমি কেন ইসলাম ত্যাগ করলাম, এটা নিয়ে তাদের মনের মধ্যে যে কনফিউশন বা তাদের মনের মধ্যে যে বিশেষ করে কষ্ট আছে, এটা আমি আসলে এ নিয়ে একটু আলোকপাত করব। এবং একটা প্রশ্ন থাকতে পারে যে হুজুর আপনি যদি মুরতাদ হয়ে থাকেন, ইসলাম যদি আপনার ভালো না লাগে, আপনি কেন এই অবস্থায় ইমামতি করালেন, নামাজ পড়ালেন, কেন আমাদের কেন আমাদের নামাজগুলো বরবাদ করলেন? এই প্রশ্নের জবাবে আমি বলবো যে আমি আপনাদের কারো নামাজ বরবাদ করেছি এটা আমার কাছে মনে হয় না। কারণ হলো যে আমি ইসলাম যখন পালন করতাম তখন আমি ইমামতি করেছি, ইসলামকে যখন বিশ্বাস করতাম, যদিও মনের মধ্যে সন্দেহ ছিল, কিন্তু একবারে ডিটারমাইন্ড যেটা, যে একবারে ইসলাম সঠিক না, এরকম পরিপূর্ণ ডিটারমাইন্ড হইনি তখন, যখন আমি আপনাদের ইমাম ছিলাম বা যখন আমি ধর্মীয় আলোচনা করতাম আপনাদের সামনে, তখন সেরকম ছিলাম না। যখন পুরোপুরি ডিটারমাইন্ড হলাম যে আসলে ইসলাম ধর্ম আমি স্টাডি করেছি, গবেষণা করেছি, অন্যরাও করে আমিও করেছি, করতে করতে যখন আমি স্পষ্ট হলাম যে এটা বর্বর এবং মানবতা বিরোধী একটা ধর্ম, যেখানে শুধু যুদ্ধ এবং বিভিন্ন অন্যায় কথা অন্যায়ের কথা বলা হয়েছে। যদিও আমি কথা স্বীকার করি যে আমি দেখেছি অনেক মানুষ ধার্মিক, কিন্তু তারা অনেক মানবিক এবং নৈতিক, অনেক ভালো, এটা আমি নিজের চোখেও দেখেছি। কিন্তু সেই মানুষদেরকেও একটা জায়গায় ইসলাম বাইন্ডিং করে দেয়, আটকে দেয় যে না, এর চেয়ে বেশি ভালো হওয়া যাবে না। যেমন দেখা যায় একজন মানুষ, সে নামাজ পড়ে, সে রোজা রাখে, সে হজ করে, সবই ভালো কাজ করে, সে কোনো অন্যায় কাজ করে না, হালাল কামাই করে, হালাল বলতে সুদ খায় না, ঘুষ খায় না, দুর্নীতি করে না, এইসব সে করে না। এখন এই মানুষটা যখন শুনবে একজন নাস্তিককে কুপিয়ে হত্যা করা হয়েছে, তখন সে মানুষ খুশি হয়। খুশি হয় কেন? যে আল্লাহর দুশ্মনকে মারা হয়েছে, মানুষ তার কুমন্ত্রণা এবং মানুষ তার আজে বাজে লেখা থেকে মানুষ বেঁচে গেল, এরকম একটা বিষয় নিয়ে সে খুশি হয়। অর্থাৎ তাকে নৈতিকতার একটা স্টেজ পর্যন্ত সে আছে, ওর চেয়ে বেশি আর বাড়তে দিচ্ছে না, সেই ধর্মের নাম হলো ইসলাম। এইসব হিসাব নিকাশ করলাম যখন, তারপরে বিভিন্ন ব্লগারদেরকে যখন হত্যা করা হলো, অভিজিৎকে হত্যা করা হলো, নিলয় নীলকে হত্যা করা হলো, ওয়াশিকুর রহমান বাবুকে হত্যা করা হলো, আমি বিক্ষুব্ধ হচ্ছিলাম। বিক্ষুব্ধ হয়ে আমি হেফাজতে ইসলামের যে সমস্ত নেতাদের সাথে সম্পর্ক ছিল বা যে সমস্ত আলেম আছে তাদেরকে যখন বলতাম, সবাই এক কথাই বলেছে আলহামদুলিল্লাহ খুব ভালো কাজ, মাশাআল্লাহ খুব ভালো কাজ হয়েছে, নাস্তিককে হত্যা করা হয়েছে। তখন আমার কাছে মনে হওয়া শুরু হলো যে আসলে ইসলামের কারণে তারা এই অমানবিকতা এবং অনৈতিকতা এবং এই যে মনের যে বর্বর চিন্তা, এটা চিন্তাটাকে ধারণ করে। তখন আমি দেখলাম যে আসলে এখন বলতে পারেন যে না, ইসলাম তো এরকম না, হুজুররা এরকম, এটা ভুল। বরং হুজুররা নবী মুহাম্মদের চেয়ে শতগুণ ভালো। নবী মুহাম্মদ নিজেই অনেক মানুষকে হত্যা করার জন্য ঘাতক পাঠিয়েছেন, কবিকে হত্যা করার জন্য ঘাতক পাঠিয়েছেন, একশো বিশ বছরের একশো বিশ বছরের বুড়াকে হত্যা করার জন্য ঘাতক পাঠিয়েছেন। তারপরে হলো দুধের শিশু যার আছে এরকম একজন মহিলাকে হত্যা, এরকম দুজন মহিলাকে তিনি হত্যা করার জন্য ঘাতক পাঠিয়েছেন। এটা উনি করেছেন। আরো অনেক অনেক কাজ করেছেন, যে যে সমস্ত কাজ এখনকার আলেমরাও অত বর্বর কিন্তু অত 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 জঘন্য না। তখন আমি চিন্তা করলাম যে না, তাহলে আমার ইমামতি করা যাবে না, আমি ইমামতি ছেড়ে দিলাম। তারপরে আমি আমার যে লেখালেখির ইচ্ছা ছিল লেখালেখি শুরু করেছি। এক পর্যায়ে আমি এক পর্যায়ে আমি বাংলাদেশ ছাড়তে বাধ্য হলাম এই জঙ্গিবাদী মানসিকতা সম্পন্ন যে লোকেরা আছে তাদের কারণে। যদিও তাদের কারণে দেশ ছেড়েছি, এবং তবে তবুও আমি বলছি, এবং আমার স্টাডি হলো এটা যে কোনো সাধারণভাবে সাধারণ একজন মুসলমান কিংবা সাধারণ একজন আলেমও যদি হয়, তার নৈতিকতা, তার চরিত্র নবী মুহাম্মদের চেয়ে অলরেডি অনেক উপরে আছে। অতএব নবী মুহাম্মদ এমন কোনো ব্যক্তি না যে ব্যক্তিকে মানতে হবে। তৎকালীন সময়ে নবী মুহাম্মদের সময়ে রোম পারস্যের দ্বন্দ্ব একটা বিষয় ছিল। দুই দেশের দ্বন্দ্বের কারণে নবী মুহাম্মদ সেখান থেকে তার ধর্ম প্রচারের সুযোগ পেয়েছে। যারা বলছেন যে নবী মুহাম্মদ কেন ইসলাম প্রচার করার সুযোগ পেল, কেন মানুষ গ্রহণ করলো, এটা কারণ হলো দেখেন, যখন সংঘাত দ্বন্দ্ব হয় সেখানে নতুন কিছু উদ্ভব হয়। তখন নবী মুহাম্মদের ধর্মটা উনি প্রচার করলেন রোম পারস্যের সংঘাতের কারণে। ঠিক এরকম যখন ইরাকে হামলা হলো এবং বিশ্বের শক্তিধর দেশগুলো আমেরিকা, রাশিয়া, চীন, ফ্রান্স, জার্মানি, ইংল্যান্ড, এই দেশগুলোর পারস্পরিক দ্বন্দ্ব যখন আসলো, এই স্বার্থের দ্বন্দ্বের কারণে is, Taliban, বিভিন্ন রকমের জঙ্গি সংগঠন তৈরি হচ্ছে এবং তারা খুব দাপটের সাথে তাদের সন্ত্রাসী এবং অনৈতিক বর্বর কাজগুলো করে যাচ্ছে। তো আরব সৌদি আরবে প্রচন্ড রোদ, ওই রোদের দেশে সেখানে নবী মুহাম্মদের যে থিওরি ছিল, তার যে আইডিওলজি ছিল, তার যে ধর্ম চিন্তা ছিল, এই সবকিছু এই যুগে একবারই অগ্রহণযোগ্য, একবারই অগ্রহণযোগ্য, একবারই অগ্রহণযোগ্য। এটা আমি পুরোপুরি নিশ্চিত হয়েছি। আমি তারপরে এখন আমি আমার কথাগুলো বলে যাচ্ছি, আমি আমার যে লেখাগুলো, আমার মনের যে আবেগগুলো আছে সেগুলো আমি প্রচার করছি। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে।
প্রিয় দর্শক, আজ আপনাদের একটা হাদিস শোনাবো। মুসলিম শরীফের একুশশো সাতষট্টি নম্বর হাদিস। মুসলিম শরীফের একুশশো সাতষট্টি নম্বর হাদিস। আসুন।